কিডনি সিস্ট কিডনি সিস্ট যেটাকে ইংরেজিতে রেনাল সিস্ট বলে, রেনাল কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে। তো রেনাল কর্টিক্যাল সিস্ট বা কিডনি সিস্ট এই সমস্যাটি বিভিন্ন রকমের হতে পারে। একটি কিডনিতেও হতে পারে, উভয় কিডনিতেও হতে পারে, একটি সিস্টও হতে পারে, একাধিক সিস্টও হতে পারে। তো কিডনিতে যদি একাধিক সিস্ট হয় তো সেটাকে পলিসিস্টিক কিডনি সিস্ট বা রেনাল সিস্ট বলা হয়ে থাকে। একাধিক ছাড়াও এককভাবে যদি কোনো একটা কিডনিতে সিস্ট হয় তো সেটাকে রেনাল কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে। আর যদি উভয় কিডনিতে হয়, উভয় কিডনিতে যদি একটা একটা করে দুটা সিস্ট হয় তো সেটাকে ব্যালেটেরিয়াল কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে। আর একাধিক হলে ব্যালেটেরিয়াল রেনাল কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে, পলিসিস্টিক সিস্ট বলা হয়ে থাকে। তো যেরকমই হোক না কেন সিস্ট এক বা একাধিক যাই হোক না কেন, সিস্ট হলে আপনারা ঘাবড়াবেন না, অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। মূল যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি, যেটাকে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা বলা হয়ে থাকে, এই চিকিৎসা পদ্ধতিতে যদি আপনারা নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করেন তাহলে বিনা সার্জারিতে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ সেবনের মাধ্যমে আপনার কিডনিতে এক বা একাধিক যেরকম সিস্টে থাকুক না কেন সেটা নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ। তবে নির্দিষ্ট সময়কাল অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে এবং অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করতে হবে। তাহলে কোনো রকমের সার্জারি ছাড়া বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় নির্দিষ্ট সময়কালের মধ্যে আপনার এই কিডনি সিস্ট নির্মূল হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।